ভাইকে একটা ধাঁধা জিজ্ঞেস করতে পারি?
জি জি।
আচ্ছা, আমার ধাঁধাটা হলো, আমরা কোন ফল কাটার সময় গাছ সহ কেটে ফেলি?
আনারস।
আনারস। কিভাবে?
আনারস তো একটা ফল, ওর গাছ সহ তো না কাটলেই তো ফল কাটা যাবে না।
কেন, গাছ না কেটে তো আনারস কাটা যায়,
না, ওর গাছ তো থাকেই না, ফল সহই তো গাছ।
ফল সহই গাছ।
জি।
তো দর্শক, উনি বলেছেন যে আমরা আনারস কাটার সময় গাছ সহ কেটে ফেলি। তো আপনাদের দৃষ্টিতে কোনটা সঠিক কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। আর আপনাদের কোনো মতামত থাকলে সেটাও জানিয়ে দিন। আর সঠিক উত্তরটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ভাইকে একটা ধাঁধা জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ, করতে পারেন।
আমার ধাঁধাটা হলো, কোন ফল কাটতে হলে গাছ সহ কাটতে হয়?
এটা হবে কলা।
কলা গাছ।
জি।
কিভাবে?
কলা আসলে কাটতে গেলে তো কলা গাছ সহ কেটে দিতে হয়।
কেন, গাছ না কেটেও তো কলা কাটা যায়।
না, তা কাটা যায় না। গাছটা কাটার পরে ছুরিটা ধরতে হয় হাত দিয়ে।
দর্শক, উনি বলেছেন যে কলা কাটতে হলে কলা গাছটাও কাটতে হয়। তো আপনাদের যদি এই ধাঁধার উত্তরটা জানা থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আপনাকে একটা ধাঁধা জিজ্ঞেস করতে পারি?
অবশ্যই।
আচ্ছা, ধাঁধাটা হলো, কোন ফল কাটার সময় আমরা গাছ সহ কেটে ফেলি?
ফল কাটার সময় আমরা গাছ সহ কেটে ফেলি আনারস।
আনারস।
হ্যাঁ, আমরা গাছ সহ আনারস কাটি।
কিভাবে? গাছ কাটা লাগে না তো, আমরা আনারস তো ভেঙেও ফেলতে পারি।
না, আনারসের গাছ কাটা লাগে।
গাছ কাটা লাগে?
লাগে।
শিওর আপনি?
শিওর।
তো দর্শক, উনি বলেছেন যে আনারস ফল কাটতে হলে আমরা গাছ সহ কেটে ফেলি। আপনাকে একটা ধাঁধা ধরতে পারি?
দাদা এখন কি দাদা ধরবেন আমি এখানে জানলি তো বলতে পারবো।
আচ্ছা, আপনি পারমিশন দিলে আমি আপনাকে ধরবো।
ধরেন।
আচ্ছা, আমার ধাঁধাটা হলো, কোন ফল কাটতে হলে গাছ সহ কাটতে হয়?
ফল
কোন ফল কাটতে হলে গাছ সহ কাটতে হয়?
এটা তো বলতে পারতেছি না।
বলতে পারতেছেন না? একটু চেষ্টা করে দেখুন।
কি ফলটা কাটলে এক তো ধান কাটতে হয় গাছ শুদ্ধই।
ধান।
ধান না তো।
ধান গাছ সহ কাটতে হয়।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক, উনি বলেছেন যে ধান গাছ সহই কাটতে হয়। তো উত্তরটা কি সঠিক হয়েছে কিনা আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
ভাইকে একটা ধাঁধা জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ, বলেন।
আচ্ছা, ধাঁধাটা হলো, কোন ফল কাটতে হলে গাছ সহ কাটতে হয়?
তো মূলা।
জি, মূলা।
মূলা মূলা। হ্যাঁ
মূলা গাছ সহ কাটতে হয়, সঠিক?
হ্যাঁ হ্যাঁ। মূলা গাছও কাটতে হয় বলতে টাইনা তুলতে হয় আর কি।
টাইনা তুলতে হয়, কাটা তো আর লাগে না।
হ্যাঁ হ্যাঁ। না না।
তো দর্শক, উনি বলেছেন যে মূলা একটা ফল এবং এটা গাছ সহই কাটতে হয়। ওনার উত্তরটা কি সঠিক হয়েছে কিনা, ওনার ধাঁধাটা সঠিক হয়েছে কিনা আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।